অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের মধ্যে মানে ইদানিং একটা জিনিস খুব দেখা যাচ্ছে, নিজের পার্সোনাল ডেটা সিকিউরিটি নিয়ে লোকজন বেশ ভাবছে।
হুম, ঠিকই। অনেকে এখন জনপ্রিয় অ্যাপগুলোর বিকল্প খুঁজছেন।
হ্যাঁ, ভাবছে যে এত পপুলার অ্যাপ, এগুলো কি আসলেই দরকার, নাকি এগুলো ছাড়াও চলে? আজকে আমরা ঠিক এই নিয়েই কথা বলবো। একটা ইন্টারেস্টিং প্রতিবেদন দেখলাম, জনপ্রিয় অ্যান্ড্রয়েড অ্যাপের সাত বিনামূল্যে নিরাপদ বিকল্প।
আচ্ছা।
তো সেটার ওপর ভিত্তি করেই আমাদের আজকের আলোচনা। আমাদের লক্ষ্য হল মানে কিভাবে প্রাইভেসি ঠিক রেখেও দরকারি কাজগুলো করা যায়, সেই উপায়গুলো একটু খুঁজে বের করা।
একদম। মানে প্রযুক্তির সুবিধা নেব, কিন্তু নিজের তথ্যটাও সুরক্ষিত রাখব।
ঠিক তাই। আসলে দেখুন, সমস্যাটা কোথায়? অনেক মানে খুব চালু যে অ্যাপগুলো, সেগুলো কিন্তু আমাদের না জানিয়েই প্রচুর পার্সোনাল ডেটা কালেক্ট করে।
হুম, এটাই সবচেয়ে বড় চিন্তার বিষয়।
কিন্তু ভালো খবরও আছে, এর কিন্তু বেশ ভালো বিকল্প আছে। এমন অ্যাপ যেগুলো ফ্রি, নিরাপদ আর বেশিরভাগই ওপেন সোর্স।
ওপেন সোর্স মানে কোডটা সবাই দেখতে পারে, তাই তো?
হ্যাঁ, একদম। মানে কোডটা পাবলিকলি অ্যাভেলেবল, এতে স্বচ্ছতা বাড়ে আর লুকিয়ে কিছু রাখার চান্সও কমে যায় আর কি। এগুলো ব্যবহার করলে ডেটার কন্ট্রোলটা নিজের হাতে থাকে অনেকটাই।
এটা খুবই জরুরি, নিজের ডেটার উপর নিজের নিয়ন্ত্রণ।
কয়েকটা উদাহরণ দিই, তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। যেমন ধরুন ডাকডাকগো ব্রাউজার। এটা তো আমরা জানি যে পরিচয় গোপন রেখে ব্রাউজ করতে হেল্প করে।
হ্যাঁ, প্রাইভেসি ফোকাসড ব্রাউজার হিসেবে বেশ নাম আছে।
কিন্তু এর আরও একটা দারুণ ফিচার আছে জানেন? এর মাধ্যমে চ্যাটজিপিটি বা অন্য এআই চ্যাটবট ব্যবহার করা যায় কোনো অ্যাকাউন্ট ছাড়াই।
তাই নাকি? অ্যাকাউন্ট ছাড়া কিভাবে?
হ্যাঁ, ওই অ্যাড্রেস বারের পাশে একটা ছোট্ট চ্যাট আইকন থাকে, ওখানে ট্যাপ করলেই ডাক এআই ইন্টারফেস খুলে যায়। মানে প্রাইভেসি বজায় রেখেও লেটেস্ট এআই টেকনোলজি ব্যবহার করার এটা একটা চমৎকার উপায়।
ওহ, এটা তো সত্যি দারুণ খবর। কারণ এআই ব্যবহার করতে গেলেই তো অ্যাকাউন্ট লাগে সাধারণত।
ঠিক। আরেকটা উদাহরণ দেখুন, ইউটিউবের বিকল্প নিউ পাইপ।
নিউ পাইপ, হ্যাঁ, শুনেছি এটার কথা।
এর সবচেয়ে বড় সুবিধে কি বলুন তো? কোনো অ্যাড নেই, গুগল আপনার অ্যাক্টিভিটি ট্র্যাক করছে না, এমনকি অ্যাপটা ব্যবহার করতে লগ ইন করারও দরকার নেই।
বাহ, বিজ্ঞাপন নেই, ট্র্যাকিং নেই, লগইনও নেই।
অথচ দেখুন, ব্যাকগ্রাউন্ডে ভিডিও প্লে করা, ভিডিও ডাউনলোড করা বা নিজের মতো প্লেলিস্ট বানানো, এই সব জরুরি কাজই কিন্তু এতে করা যায়। ডেটা ট্র্যাকিং এড়ানোর জন্য এটা খুবই কাজের একটা অ্যাপ।
হুম, ইউটিউবের ডেটা কালেকশন নিয়ে তো অনেক কথাই হয়, সেক্ষেত্রে এটা বেশ ভালো একটা বিকল্প।
আরেকটা জিনিস দেখুন, গুগল প্লে স্টোর। আমরা তো ওখান থেকেই অ্যাপ নামাই, কিন্তু সেখানেও যদি প্রাইভেসি নিয়ে ভাবতে চাই।
হ্যাঁ, প্লে স্টোর ব্যবহার করতেও তো গুগল অ্যাকাউন্ট লাগে।
ঠিক। এখানেই আসছে অরোরা স্টোর।
এটা দিয়ে গুগল অ্যাকাউন্ট ছাড়াই প্লে স্টোরের প্রায় সব ফ্রি অ্যাপ আপনি খুঁজে পাবেন, ইনস্টলও করতে পারবেন।
ইন্টারেস্টিং, মানে প্লে স্টোরের অ্যাপ, কিন্তু গুগল অ্যাকাউন্ট লাগছে না।
হ্যাঁ, আর এর একটা খুব দরকারি ফিচার হলো কোনো অ্যাপের ট্র্যাকার আছে কিনা, মানে এমন কোড যা আপনার অ্যাপ ব্যবহারের ধরন ট্র্যাক করে, সেটা অরোরা স্টোর আপনাকে আগেই জানিয়ে দেয়।
ও, এটা তো খুব ভালো। ইনস্টল করার আগেই জানা যাচ্ছে অ্যাপটা কতটা নিরাপদ।
একদম। এমনকি ধরুন কোনো অ্যাপের আপডেটেড ভার্সনে সমস্যা হচ্ছে বা আপনার পছন্দ হচ্ছে না, আপনি চাইলে আগের ভার্সনটাও এখান থেকে নামাতে পারবেন। মানে ইউজারের হাতে কন্ট্রোলটা অনেক বেশি থাকে।
এই যে বিকল্পগুলোর কথা আপনি বললেন, মানে ডাকডাকগো, নিউ পাইপ, অরোরা স্টোর, এগুলোর গুরুত্বটা কিন্তু শুধু সুবিধার দিক থেকে নয়। কেন মানুষ অফলাইন বা পরিচয় গোপন রাখার দিকে ঝুঁকছে, এই প্রশ্নটা জরুরি।
হ্যাঁ, কেন বলুন তো?
আসলে দেখুন, এটা আমাদের ডেটা নিয়ন্ত্রণের অধিকার আর এই ডিজিটাল নজরদারির যুগে টিকে থাকার একটা লড়াইয়ের মতো আর কি। আমরা একদিকে ক্লাউডের সুবিধার উপর নির্ভর করছি, মানে অনলাইন সার্ভিস ছাড়া তো এখন চলেই না।
ঠিক।
অন্যদিকে আবার নিজেদের ব্যক্তিগত পরিসরটাও বাঁচাতে চাইছি। এই অ্যাপগুলো সেই ব্যালেন্সটা খুঁজতে সাহায্য করে। ব্যবহারকারী তার ডিজিটাল ফুটপ্রিন্টের ওপর কিছুটা হলেও কন্ট্রোল ফিরে পায়। তবে হ্যাঁ, প্রশ্ন থেকেই যায়, এই কন্ট্রোলটা আসলে কতটা কমপ্লিট বা সম্পূর্ণ।
আপনার এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, ডেটা কন্ট্রোল। এই ভাবনা থেকেই কিন্তু ওই প্রতিবেদনে আরও কিছু অ্যাপের কথা বলা হয়েছে, যেগুলো আমাদের রোজকার জীবনের আরও কিছু দিকে ফোকাস করে।
যেমন?
যেমন ধরুন, দুটো অ্যাপ আছে যেগুলো পুরোপুরি অফলাইন থাকার উপর জোর দেয়। একটা হলো হেলিবোর্ড। এটা একটা অফলাইন কিবোর্ড।
অফলাইন কিবোর্ড মানে আমি যা টাইপ করছি সেটা ইন্টারনেটে যাচ্ছে না।
ঠিক তাই। তার মানে আপনার লেখার স্টাইল, আপনার ব্যক্তিগত মেসেজ, এগুলো কোনো ডেটা সার্ভারে গিয়ে অ্যানালিসিস হওয়ার ভয় নেই, যেটা অনলাইন কিবোর্ডের ক্ষেত্রে একটা রিস্ক ফ্যাক্টর।
হুম, এটা তো ভাবার মতো বিষয়। আমরা তো কিবোর্ড নিয়ে অত ভাবিই না।
আরেকটা হলো পাসেই। এটা একটা অফলাইন পাসওয়ার্ড ম্যানেজার। আপনার সব পাসওয়ার্ড ক্লাউডে না পাঠিয়ে আপনার ফোনেই সেভ করে রাখে, নিরাপদে।
ওহ, মানে পাসওয়ার্ডগুলো ডিভাইসেই থাকছে, ইন্টারনেটে যাচ্ছে না।
একদম। ফলে ক্লাউড সার্ভার হ্যাক হয়ে আপনার পাসওয়ার্ড লিক হওয়ার চান্সটাই থাকছে না। মূল আইডিয়াটা হলো লোকাল কন্ট্রোল, সব কিছু নিজের ডিভাইসে রাখা।
হুম, লোকাল কন্ট্রোল, এটা সিকিউরিটির জন্য খুব ভালো আইডিয়া।
এছাড়াও আছে টুটা ক্যালেন্ডার। আপনার মিটিং, অ্যাপয়েন্টমেন্টের শিডিউল ক্লাউডে সিঙ্ক না করে ব্যবহার করতে পারবেন, প্রাইভেসি বাড়বে। আর আছে নুনতি, একটা নিউজ ফিড অ্যাপ। আপনার পছন্দের খবর দেখাবে, কিন্তু আপনি কি পড়ছেন সেটা ট্র্যাক না করেই।
বাহ, তার মানে ব্রাউজিং, ভিডিও দেখা, অ্যাপ ইনস্টল করা, typing, password management, calendar, news, প্রায় সব কিছুর জন্যই একটা প্রাইভেসি ফ্রেন্ডলি অল্টারনেটিভ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সেটাই। সুতরাং দেখা যাচ্ছে দৈনন্দিন কাজের প্রায় সব ক্ষেত্রেই কিন্তু গোপনীয়তা বান্ধব বিকল্প খুঁজে নেওয়া সম্ভব হচ্ছে এখন।
ঠিক।
সব মিলিয়ে দেখলে এটা বেশ পরিষ্কার যে বিনামূল্যের, নিরাপদ আর বেশিরভাগ ক্ষেত্রে ওপেন সোর্স অ্যাপ ব্যবহার করে স্মার্টফোনে আমাদের ব্যক্তিগত তথ্যের নিয়ন্ত্রণ অনেকটাই আমরা ফিরিয়ে আনতে পারি।
হ্যাঁ, অবশ্যই।
মূল সুবিধাটা হল নিজের ডেটার ওপর নিজের অধিকারটা প্রতিষ্ঠা করা, নিজের ডিজিটাল জীবনটাকে নিজের শর্তে চালানো আর কি।
একদম। আর এই সচেতনতাটাই কিন্তু জরুরি। পাশাপাশি আমাদের সফটওয়্যার বা অ্যাপ বাছার ক্ষেত্রে হয়তো আরেকটু বেশি খুঁতখুঁতে হতে হবে, মানে ইনস্টল করার আগে একটু দেখে নেওয়া দরকার।
ঠিক।
এই যে নির্দিষ্ট অ্যাপগুলোর কথা আমরা আলোচনা করলাম, এগুলো তো দারুণ উদাহরণ, কিন্তু এর বাইরেও এফ ড্রয়েড এর মতো অ্যাপ রিপোজিটরিগুলো এক্সপ্লোর করা যেতে পারে।
এফ ড্রয়েড, সেটা কি?
ওটা একটা অ্যাপ স্টোরের মতোই, কিন্তু ওখানে মূলত ওপেন সোর্স আর প্রাইভেসি ফোকাসড অ্যাপই পাওয়া যায়। মানে যারা সত্যি প্রাইভেসি নিয়ে সিরিয়াস, তাদের জন্য ওটা একটা ভালো জায়গা।
আচ্ছা আচ্ছা।
এই পুরো আলোচনা থেকে একটা প্রশ্ন কিন্তু উঠে আসছে, যেটা নিয়ে আমরা হয়তো পরেও ভাবতে পারি। সেটা হলো, আমাদের ডিজিটাল জীবনের আর কোন কোন ক্ষেত্রে, মানে ধরুন সোশ্যাল মিডিয়া বা অনলাইন শপিং বা অন্য কিছু, এই একই রকম প্রাইভেসি রিভিউ বা গোপনীয়তার পর্যালোচনা করা যেতে পারে? কোথায় কোথায় আমাদের নিয়ন্ত্রণ ফিরিয়ে আনার সুযোগ আছে এখনো? এটা একটা ভাবার বিষয়, তাই না?
হ্যাঁ, অবশ্যই। এটা একটা খুব ভালো পয়েন্ট। কোথায় কোথায় আমরা এখনও অজান্তেই ডেটা দিয়ে চলেছি, সেটা খুঁজে দেখা দরকার।